দেড়শো বছরের বেশি সময় পেরিয়ে গেলেও কোনো কেন দ্বিদলীয় ধারার রাজনীতি থেকে বেরোতে পারেনি যুক্তরাষ্ট্র? ইলন মাস্কের আমেরিকা পার্টি গড়ার ঘোষণার পর নতুন করে আলোচনায় এই প্রসঙ্গ। মার্কিন নির্বাচনে জয়ী হতে না পারলেও জয় পরাজয়ের হিসেব বদলে দিতে সক্ষম থার্ড পার্টি প্রার্থীরা। আবার অনেক মার্কিন নাগরিক প্রধান দুই দলের বাইরে ভোট দিতে ভয় পান। এর কারণ জানিয়েছেন মার্কিন এক রাজনৈতিক বিশ্লেষক।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
আমেরিকা পার্টি এই নামেই নতুন রাজনৈতিক দল গঠনের পরিকল্পনা করছেন ইলন মাস্ক। এর মাধ্যমে যুক্তরাষ্ট্রের দ্বিদলীয় রাজনৈতিক সংস্কৃতির ধারা ভাঙতে চান তিনি। বন্ধু থেকে সরাসরি রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী হতে চাওয়ার এ পরিকল্পনাকে হাস্যকর আখ্যা দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প।
আমি মনে করি থার্ড পার্টির সূচনা কেবল বিভ্রান্তি তৈরি করবে। এখানে থার্ড পার্টি কখনোই কাজ করেনি। তাই ইলন মাস্ক নিজের আনন্দের জন্য এটা করতে পারেন, তবে তা হাস্যকর।
মার্কিন প্রেসিডেন্টের এমন মন্তব্য একেবারে ভিত্তিহীন নয়। দেড়শো বছরেরও বেশি সময় ধরে হাতি অথবা গাধা প্রতীকেই ভোট দিয়ে আসছেন মার্কিনীরা। ক্ষমতায় যেতে না পারলেও নির্বাচনের চূড়ান্ত ফলাফলে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলেছে থার্ড পার্টির সদস্যরা। যেমন উনিশশো বিরানব্বই সালের প্রেসিডেন্ট নির্বাচন, ওই নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী রস পেরোটের অংশগ্রহণ জর্জ এইচ ডাব্লিউ বুশের হারের কারণ হয়। ঠিক কী কারণে শুধু ডেমোক্রেট আর রিপাবলিকান পার্টি থেকেই নিজেদের প্রেসিডেন্ট বাছাই করে আসছে মার্কিনীরা? বিশ্লেষকরা বলছেন, নতুন দলগুলো এই দুই প্রধান দলের প্রতি মানুষের অসন্তোষকে সঠিকভাবে কাজেই লাগাতে পারছে না।
যে দলগুলো সম্প্রতি আত্মপ্রকাশ করেছে তাদের অন্যতম বড় সমস্যা হলো তারা আসলে জনগণের সেই ক্ষোভকে সত্যিকারভাবে কাজে লাগাতে পারছে না। নতুন দলগুলো বেশ ধোঁয়াশাপূর্ণ অবস্থানে থাকে এবং পরিবর্তনের যে প্রবল আকাঙ্ক্ষা সেটার উপর সত্যিকারের গুরুত্ব দেয় না।
এই বিশ্লেষকের মতে, তৃণমূলের জনগণের সঙ্গে সংযোগ যেমন জরুরি, তেমনই জরুরি অর্থ। ওপেন সিক্রেটস নামের একটি অনুদান নজরদারি সংস্থার তথ্য অনুযায়ী গেল বছর মার্কিন নির্বাচনেই প্রায় ষোলো বিলিয়ন ডলার ব্যয় হয়েছে। আর এই বিশাল পরিমাণ অর্থের ভার বেশিরভাগ নতুন দলগুলোর পক্ষেই বহন করা কঠিন। আবার অনেক মার্কিনই ইচ্ছা থাকলেও ভোট দেন না নতুন দলের প্রার্থীকে, কারণ তারা ভয় পান এতে জিতে যেতে পারে তাদের অপছন্দের ডেমোক্রেট অথবা রিপাবলিকান পার্টি। এটাকে বলা হয় স্পয়লার ইফেক্ট।
নতুন দলগুলো দ্রুত গঠিত হয় এবং সারা দেশে নিজেদের প্রার্থী নিযুক্ত করে। এসব দল মূলত বড় দলগুলোর ভোট কেড়ে নেয়। এতে প্রধান দলগুলোর যে কোনো একটি কিংবা উভয় দলই ক্ষতিগ্রস্ত হয়।
বর্তমানে যুক্তরাষ্ট্রে দুশোটিরও বেশি থার্ড পার্টি রয়েছে। তবে এর মধ্যে লিবার্টেরিয়ান, গ্রিন ও ফরওয়ার্ড পার্টির মতো কয়েকটি দলই নিয়মিত প্রেসিডেন্সিয়াল বা কংগ্রেশনাল নির্বাচনে প্রার্থী দিয়ে থাকে। প্রাণপ্রতিম কুণ্ডু, যমুনা নিউজ।